আপনারা কি জানেন যে আপনারা সারাদিনে আপনাদের ফোনটাকে কতক্ষণ ব্যবহার করছেন এবং কোন অ্যাপ কতক্ষণ ব্যবহার করছেন? যদি না জেনে থাকেন তাহলে আপনাদেরকে আজকে একটা এমন সেটিংস দেখিয়ে দেবো যেখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনারা সারাদিনে আপনাদের ফোনটাকে কতক্ষণ ব্যবহার করছেন এবং কোন কোন অ্যাপ কতক্ষণ ব্যবহার করছেন। জিনিসটা কিন্তু খুব ইন্টারেস্টিং, জানতে হলে পুরো ভিডিওটাকে দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন এবং এরকম টিপসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
এই কাজটি করার জন্য আপনাদেরকে আপনাদের ফোনের সেটিংসটা অন করে নিতে হবে। সেটিংসটা অন করার পরে একটু উপর দিকে তুললে একটা অপশান পেয়ে যাবেন, digital wellbeing and parental control. সেই অপশানের মধ্যে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে এরকম ইন্টারফেস আসবে। দেখুন এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে today one hour two minutes, মানে আজকে কিন্তু এক ঘন্টা দুই মিনিট আমি এই ফোনটা ব্যবহার করেছি এবং সাতবার আনলক করেছি, ছত্রিশটা নোটিফিকেশান এসছে। এবার এই ওয়ান আওয়ার টু মিনিটসের মধ্যে যদি আপনারা মাঝখানে ট্যাপ করেন তাহলে কিন্তু কী বারে কতক্ষণ ব্যবহার করেছেন সেটাও দেখিয়ে দেবে এবং কোন অ্যাপ কতক্ষণ ব্যবহার করেছেন সেটা কিন্তু নিচে এখানে প্রত্যেকটা লিস্ট পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।